আসসালামু আলাইকুম। আপনাদের আজকে আমি দেখাতে চলেছি একটি ট্যাপকে কিভাবে পরিবর্তন করতে হয়। পরিবর্তনের প্রথম ধাপ থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, তাহলে নিজে নিজেই শিখে যাবেন। এই যে এই ট্যাপটি আমরা এখন পুনরায় লাগাবো, নতুন ট্যাপ। আপনারা দেখুন আমরা কিভাবে টেপ মারি। এই যে দেখুন টেপটা কোন সাইড থেকে ধরতে হবে, দেখেন এই যে টেপটি কোন সাইড দিকে উঠছে দেখুন। এই টেপটি আপনারা সুন্দরভাবে জোড়ায় নেবেন। জোড়ায় নেওয়ার পরে আপনারা লাগানোর জন্য প্রস্তুতি নেবেন, যাতে ভিতর সাইডে কোনো সমস্যা না থাকে। এই জন্য আপনাদেরকে আমি জানাচ্ছি যে খুব ভালো করে টেপটা মারতে হবে। মারলে আপনাদের এই জিনিসটা খুবই ভালো হবে এবং সুন্দর এবং খুবই ভালো হবে। এই যে আপনারা দেখুন আমরা এখন জয়েন্ট করছি, লাগিয়ে আপনাদের দেখাবো। লোহার জিনিস তো একটু সমস্যা হচ্ছে, আপনারা খুব ভালো করে লাগানোর।